Good morning and welcome back our channel. চলে এলাম আজকে আবার একটা নতুন ব্লগের সাথে। আজকে একটু আগে উঠে গেছি, উঠে নিজে ফ্রেশ হওয়া হয়ে গেছে। এবার চট করে ব্রেকফাস্টটা করে নেবো, তারপর ঈশানকে বিছানা থেকে তুলবো। ঈশান এখনও ঘুম থেকে উঠে গেছে, বাট ওর বাবার সাথে একটু খেলু খেলু করছে, তারপর ওকে উঠিয়ে তারপর ফ্রেশ করাবো। কারণ নিজে আগে ব্রেকফাস্টটা করি, নাহলে অনেকটা দেরি হয়ে যায়। এখানে দেখো চলছে মামুনির পুজো, যেহেতু মঙ্গলবার মামুনি মঙ্গলবার দিন বই পড়ে, মনে হয় মা কালীর বই এরকম পড়ে পাঁচালি, সেটাই মামুনি পড়ছে। আর চলো আমি গিয়ে বলছি ব্রেকফাস্টটা করে নিই, আর আমার নাহলে দেরি হয়ে যাবে। এই যে ঘরের মশারিটা খোলা হয়েছে, বাট বিছানাটা এখনো গোছানো হয়নি। আর এই হচ্ছে আমার ব্রেকফাস্ট, রুটি আর আলু আর ছোলার তরকারি। আর এই যে রিশানের বাবা আর রিশানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় কোথায়? ওই যে রিশান, দেখতেই পাচ্ছ, কম্বলে মুড়ি দেওয়া হয়েছে ওকে।
দেখো ঘুমু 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 না।
ঠিক আছে চলো খেয়ে নিই।
তাহলে খেলাটা
খেলো খেলো শোনা, জোরে জোরে খেলো, জোরে জোরে খেল, জোরে জোরে খেল, খেল খেল। ওই দেখো এও ক্যামেরা বোঝে।
আমরা ফোকাসটা ছেড়ে না, ননকুটে দেখো, নাহলে ছেলে না মেয়ে কি করে বুঝবে?
ঠিক আছে।
তো মেয়েরা খেলছে। হ্যাঁ খেলু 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 খেলু।
আজকে বেশ সকাল সকাল দেখো রিশান কুমারের আমাদের স্নান হয়ে গেছে। আর রিশান কুমারের একটা হ্যাবিট তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো কি করে ও, একটা ব্যাড হ্যাবিট তৈরি করে ফেলেছে। হাত খাবে না এদিকে, আর জামাটাকে আমি বের করে দিই হাত ঢাকার জন্য, ও মা হয়ে দেখো জামাটাকে, ওই দেখো জিভ দিয়ে ঠেকাচ্ছে, কি করছে। ভাগ্যিস জামাগুলোকে যদি ডেটল দিয়ে ধোয়া থাকে, কিন্তু তবুও নামাবো দেখি কি করে। এই ছাড়া, ও না তা না, আমার ছেলের হ্যাবিট হয়েছে, হয়নি মনে হচ্ছে, না না রেগে যাচ্ছে না এখনো। চলো দুপুরে রান্না বান্না শুরু করি। এই যে দেখো ছোট আলু কাটা হয়েছে, ছোট আলুর দম হবে আজকে। এখন রান্নার আমার কত চেঞ্জ। এখন দেখো আজকে কষাচ্ছি, পেঁয়াজ রসুন আদা তো দিয়েছি অল্প অল্পই, বাট লঙ্কা দিইনি, কিন্তু লঙ্কা ছাড়াই কষাচ্ছি। জল দেবো, তারপর কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে রাখা আছে, তখন সেটাকে দিয়ে দেবো। কারণ ও যেহেতু সামনের ঘরেই রয়েছে, ও কাশি হয়ে যায় রিশানের অনেকটা, তাই জন্য যাতে ঝাঁজটা না ওঠে তাই জন্য জাস্ট লঙ্কা ছাড়াই আমরা কষিয়ে নিই। এখন রান্নার অনেক পরিবর্তন হয়ে গেছে। কোনো রকমে দেখো আলুর দমে জাস্ট একটু জলটা দিয়ে দিয়েছি, আর একজন কান্না শুরু করে দিয়েছে, তাই কোনো সেই জুত করে আর রান্না হবে না। দেখো আজকে সামান্যই কাতলা মাছের পেটি আছে, এটা কাতলা না রুই মনে হচ্ছে মামুনি, রুই, এক রুইয়ে চারটে পেটি আছে। ভাবছি এটা দিয়ে কালিয়া করবো। কড়াই একবারে দিয়ে দিলাম চারটে মাত্র মাছ তো হয়ে যাবে।
ওই দেখো ঠাকুমা কি বলছে ও, ওই দেখো। আমাদের বাড়ির কি অবস্থা দেখো, এখানে একজন খেতে বসে পড়েছে, একটু বেরোবে বলে, তার রান্না আমাদের কমপ্লিট হয়নি, হাফ খেয়ে বসে আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে একজন এখানে এখনো পড়াশোনা করে যাচ্ছে, এত পড়াশোনা করছে বাবা, ওরে বাবা, আমার ছেলে সব পড়াশোনা শিখে গেল গো এখনই। ওই দেখো পড়াশোনার নামেই কাঁদতে ফেলে, পড়াশোনার নামেই কাঁদে রে, ওরে বাবা।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এই ব্যারাকপুর গেছিলাম, তো এখন ফিরছি, তো সাথে নিয়ে নিলাম সিঙ্গারা গরম গরম। এবার বাড়ি গিয়ে খাবো সিঙ্গারা। তো ব্যারাকপুর যে কাজে গেছিলাম তোমরা জানো, আগেই বলেছিলাম আমি, সে কাজটা আমার ফুলফিল হয়ে গেছে। পাচ্ছ বাড়ি এসে গেছি। তো বাড়ি এসে হাত পা ধুয়ে এবার এই দেখো এই সিঙ্গারা মুড়ি খেয়ে নিই। সিঙ্গারা মুড়ি খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার আসবো।
গুড ইভিনিং ফ্রেন্ড, সন্ধ্যাবেলায় বেরিয়ে চলে এসেছি। আজকে একা নয়, আজকে এই যে দুজনে যুগলে বেরিয়েছি। চলো কিছু কাজ আছে সেজন্যই বেরিয়েছি। আর বাইরে বেরিয়ে দেখছি প্রচণ্ড ঠান্ডা আজকে, উড়িটা পরেও পরলাম না, চাদরটা গায়ে দিয়ে চলে এসেছি। কি আর করা যাবে, ঠান্ডাটাকে এইটুকুনি সহ্যই করলাম। আর কি কাজে যাচ্ছি দেখা যাক, চলো দেখা যাক। দেখো রাস্তায় কতগুলো, তাই না, কতগুলো কুকুরের বেবিরা, দেখো কি সুন্দর করে এখানে আমি একটু ভয়ই পাই, কিন্তু আমার ভালো লাগলো এখানে কি সুন্দর করে সবকিছু পেতে ওদের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, শীতের মধ্যে ওরা কষ্ট না পায়। আর ওরা কতগুলো ভাই বোন দেখো, ওরে বাবা রে, ওরে পুঁতে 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 আসিস না বাবু, দেখো কি সুন্দর করে ওরা রয়েছে। দাঁড়া এবার তোমাদের দেখাই, এই যে উলি বাবালে কি সুন্দর করে রয়েছে। সত্যি দেখে খুব ভালো লাগলো। নিজে প্রচন্ড ভয় পাই, কিন্তু এরকম কেউ করলে খুব ভালো লাগে যে না ওরা ওদের সেফটি বা ওদের জন্য ভাবছে কেউ, সত্যি ভালো লাগছে, কারণ শীতের মধ্যে আমাদের খুব কষ্ট হতো। ওখান থেকে কিছু কেনার ছিল, কেনা হয়ে গেছে। এবার চলে এসেছি ফুচকার দোকানে। বর খাবে ফুচকা, আজকে আমি আর ফুচকা টুচকা কিছু খাবো না, দেখি যদি খাই তো একটা শুকনো নেবো ওর থেকে জাস্ট, বাট ওই খাবে এখন।
না না।
খাও বাবা, কত বড় হাঁকল দেখো, খেতে কেমন ভালো?
হুম হুম।
বা তুলে নিলাম, সব তুলে নিলাম, প্রমাণ থাকলো কিন্তু। ফুচকা খেয়ে আবার সামনের দিকে এগোচ্ছি। কেন এগোচ্ছি বলো তো, কেন এগোচ্ছি গো? ওই যে কি দেখছে দেখো, হুশই নেই। হ্যালো হ্যালো,
কে? ও হ্যাঁ, আমি দোকান দেখতে দেখতে যাচ্ছি।
তুমি দোকান দেখো আর আমি সামনে গিয়ে লজ দেখবো। একটা লজ কালকে আমি দেখে গেছি, তোমরা ব্লগে দেখেছো। তো দেখি এখন কথা বলে কি বলে না বলে।
I can't sleep when you're not talking to me. Got me Suffering in silence, can't breathe when you're not here.
এই যে ঢুকছে, চলো গিয়ে দেখি। হ্যাঁ, এই যে এখানে এত সুন্দর মেন ইভেন্টের জন্য, যাই হোক এখন জাস্ট দেখে যাচ্ছি, কিছুই বুঝতে পারছি না কোথায় কি করা যেতে পারে। একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই লজে এসে একটা পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। সেটা হচ্ছে আমার রিসেপশনটা এখানেই হয়েছিল। আবার ছেলের জন্যও ভাবছি, দেখা যাক। আসলে প্লেসটা অনেকটা বড়, অল্প লোক হোক আর বেশি লোকই হোক, গ্যাদারিংটা কম মনে হয়। যদিও আমাদের অনুষ্ঠানটা কিন্তু অনেক দিন বাকি, কিন্তু এইসব জিনিস তো একটু আগে আগে না দেখলে হয় না, বা না বুকিং করলে হয় না, তাই জন্যই একটু দেখা। তো দেখা যাক। দেখো ভালো কিন্তু আমাদের মানে জায়গাটা অনেকটা বড় এবং উপরতলাও আছে। এই লজটা কিন্তু এসি লজও, মানে যে চাইবে এসি নিতে পারে, যে চাইবে এসি নাও নিতে পারে। যদি আমাদেরটা যদি খুব গরম না পড়ে তাহলে আমরা এসি নেবো না, আর পড়লে এই দেখো, এই দেখো পুরোটা আলো ধরে বুঝতে পারছো। হ্যাঁ, কি বলছো তুমি? তোমার বাড়ি এটা? ও মা, কি সুন্দর সাজিয়েছে দেখো। এটা সেন্ট অগাস্টাইন স্কুল। ওটা দেখে দেখো পুরো মনে হচ্ছে বিয়ে বাড়ি চলে এসেছি। খুব সুন্দর সাজিয়েছে, পুরো স্কুলটা জুড়েই দেখো সাজিয়েছে সুন্দর, দারুণ সাজানো, দেখতেই পাচ্ছ। যেহেতু ক্রিসমাস একদমই চলে এসেছে দোরগোড়ায় বলতে গেলে, সেজন্যই স্কুলটা সাথে সাজিয়েছে। আর আমার তো খুব ভালো লাগছে বেশ নিচ থেকে এরকম যেতে যেতে বলতে বলতে। যাই হোক চলো বাড়ির দিকে যাওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেছে। জানি না রিশান কি করছে, কাঁদছে না কি ঘুমাচ্ছে, গড নোজ। বাড়ি চলে এসেছি, এসে চেঞ্জ করা হয়ে গেছে। ওই যে আমাদের রিশান কুমার আপাতত খেলা করছেন। আর এই যে দেখো চুরমুর নিয়ে এসেছিলাম, এটাকে মুড়ির সাথে মাখিয়ে খাচ্ছি, অবশ্যই টক ছাড়াই খাচ্ছি, মানে এনেছিলাম। যাই হোক, ওর বাবা এখন ওকে সাথে বসবে, আমি খেয়ে নিই। দেখো উনি আবার নিয়ে এসছেন এটা কি জানো, এটা কি গো? বুট চিপস, বুট চিপস,
খুব ঝাল ঝাল
স্মোকিং, বাবা স্মোকিং হট। এই দেখো প্রচন্ড ঝাল দেখা যাচ্ছে, জানি না খেয়ে দেখি কেমন, কিন্তু ঝালের নাম শুনে আমার জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আর এই দুটোকে দেখো,
কি করে খাবো আমরা? ঝাল আমাদের।
এই যে নিয়ে নিয়েছি চিপস, তো বাট অত ঝাল নয় যতটা দেখে মনে হচ্ছে, ভয় পাচ্ছিলাম, কিন্তু কিন্তু খেতে খুব ভালো। দেখো বসে পড়েছি রাতের ডিনার করতে, বা ডিনার আজকে একটা স্পেশাল খাবার পেলাম। আর একজনে খাওয়া হয়ে গেছে, সে এখন ছেলেকে ধরেছে, আর এখন আমি খাবো। এই যে প্রসাদ দেখো, ওখানে একটা প্রসাদ আছে, ড্রেসিং টেবিলের সামনে একটা প্রসাদ ছিল।
ওইটি তো এনে তোমাকে দিলাম, সেইটাই বোধহয় ছিল।
হ্যাঁ একটা প্রসাদ, এই যে দেখো খিচুড়ি প্রসাদ। আজকে মঙ্গলবারে, এটা হচ্ছে হনুমানজির প্রসাদ। পিসি গেছিল এক বাড়িতে প্রসাদ খেতে, সেখান থেকেই পার্সেল আর কি দিয়ে দিয়েছে। এই যে পার্সেলের সব প্লাস্টিক, সাথে দেখো রয়েছে তরকারি, রয়েছে মিষ্টি, মানে রসগোল্লা, পান্তুয়া, তো অল্প অল্প করে সবাই নিয়ে নিয়েছি। এটাই আজকে আমাদের রাতের ডিনার।
এই যে দেখো, আমি আর রিশান দুজনেই চলে এসেছি এখন মশারির তলায়। এবার আমাদের ঘুমানোর পালা। সারাটা দিন তো খুব ভালো কাটালাম, তোমরা দেখলেই। আজকে রিশানের স্পেশাল ডের জন্য স্পেশাল প্লেস তো চুজ করা হয়েই গেছে। তোমরা যদি আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম, তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে? যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comment, share, please subscribe.